ইও, এখানে গুন্নাটা মোটা না পাতলা? সবাই বলেন তো দেখি। গুন্নাটা মোটা হবে। কোন কায়দা অনুযায়ী মোটা হবে? যে নুনে বলেন, নুন সাকিন অথবা তানবিনের পরে, সবাই বলেন, নুনে সাকিন অথবা তানবিনের পরে, সবাই বলেন, ইস্তেলার হরফ আসিলে, মোটা হরফ আসিলে উক্ত গুন্নাকে মোটা করে আদায় করিতে হয়। যেমন ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির।